hare Krishna, Radhe Radhe. আমি গোবিন্দচরণ স্মরণ করে আজ আবার আপনাদের কাছে এসেছি ছোট্ট একটি পাঠ করে শোনাবো বলে। যদি ভালো লেগে থাকে তাহলে পাশে থাকবেন। আজকে যে পাঠটি আমি করব সেটি হচ্ছে মাতা লক্ষ্মীদেবী হচ্ছে আমাদের গৃহলক্ষ্মী। তাই কোন আচরণ করলে মাতা লক্ষ্মীদেবী সবথেকে বেশি সন্তুষ্ট হয় সেটাই আজ পাঠ করে শোনাবো। মন দিয়ে শুনুন, যদি ভালো লেগে থাকে তাহলে পাশে থাকবেন। মাতা লক্ষ্মীদেবী এবং নারায়ণ দেব নারায়ণের কথোপকথন। একদিন লক্ষ্মীধরে হরি নারায়ণ মলয় পর্বতে উভে করিল গমন। রত্নবেদী পরবশী লক্ষ্মীনারায়ণ আনন্দেতে উভে করে কথোপকথন। বীণা করে সেই কালে ঋষি মহামুনি হরিগুণগান করি উপনীত তিনি। নারদে হেরিয়া হরি জিজ্ঞাসে করয়, অসময়ে কেন মুনি হইলে উদয়? ঋষি বলে, নারায়ণ শুনো মহা মোর কথা, মর্তলোকে গিয়াছিনু শুনো আমি তথা। দেখিলাম ও তথা যাহা শুনো দামোদর, কহিলে সে সব কথা হইবে বিস্তর। মর্তবাসী খাদ্যভাবে জীর্ণ শীর্ণ দেহ, অন্নবস্ত্র অভাবেতে ত্যাজিতেছে দেহ। বল নারায়ণ শুনি কি পাপের ফলে, হাহাকার করি সদা মর্তবাসী জলে। এত শুনি লক্ষ্মীপ্রতি কন লক্ষ্মীপ্রতি, মর্তবাসী দুঃখ পায় কহ ওগো সতী। নারায়ণ বাক্য শুনি লক্ষ্মী দেবী কন, স্বর্গবা মর্তবাসী দুঃখ পায় শুনো নারায়ণ। আমারে ছাড়িয়া তারা অনাচারে রয়, সেই হেতু এত দুঃখ নরনারী পায়। মতিগতি উভয়েরও কুকর্মতে রত, দেবদ্বিজে ভক্তিহীন রয় অবিরত। এইসব নিজ দোষে তারা দুঃখ পায়, হাহাকার করে তবু আমারে না চায়। ইহা শুনি কন লক্ষ্মীপ্রতি, কিসে তুমি সন্তুষ্ট হও কহ ওগো সতী। নারায়ণ বাক্য শুনি লক্ষ্মী দেবী কয়, শুনো কিছু বলি আমি ওহে দয়াময়। যে বা নারী পতিবাক্য করো এ পালন, তাহার আলয়ে আমি করি যে গমন। গুরুজনে যে বা নারী অতি যত্ন করে, সদাকালে রহি আমি তাহারও আগারে। প্রাতঃকালে ছড়াঝাট সাঁঝে দেয় বাতি, সেই গৃহে মোর হয় সদায় বসতি। গুরুবারে মোর ঘট স্থাপন যেবা করে, সংযত হইয়া রহে অতি শুদ্ধাচারে। হেরিয়া অতিথি যেবা হয় আনন্দিত, সেই নারীর গৃহে আমি থাকি অবিরত। ভাদ্র পৌষ চৈত্র আর বৃহস্পতিবারে, যেবা নারী আমা পূজে অতি ভক্তি ভরে। অন্তঃকালে বৈকুণ্ঠতে হয় তার স্থান, মম বাক্য স্থির যেন না হইবে আন। শুনো হে নারায়ণ, যে কর্ম করিলে আমাতে বঞ্চিত হয় রমণী সকলে। পতির ভোজন অগ্রে নিজে যেবা খায়, যেবা নারী বিবস্ত্রা হইয়া নিদ্রা যায়, এই সব আচরণ যে জন করয়, পৃথিবীতে সেই নারী চিরদুঃখী হয়। আর যত দোষ গুণ কহিতে অপার, কতক কহিনু আমি সাক্ষাতে তোমায়। এইবার কিছু কহি নরেরও কথন, যে কারণে ধরাধামে না করি গমন। মহাপাপী কদাচারী নরসবে হয়, সে কারণে এত কষ্ট তারা ভবে পায়। নিজ নারী পরিহরি পর নারী যায়, কোন গুণে বল প্রভু দেখিব তাহায়। অতিথি দ্বারেতে দেখি কটুবাক্য কয়, না থাকি তিলার্ধ আমি তাহারও আলয়। সত্য ত্রেতা দ্বাপর যুগে মানিয়াছে সবে, দেখিতেছি কলিযুগে মানে না মানবে। এসব কারণে আর মর্ত নাহি যাব, কেন বল গিয়া তথা মনকষ্ট পাব। এত বলি লক্ষ্মী দেবী মৌনী হয়ে রয়, নারায়ণের প্রতি ঋষি চাহিয়া যে কয়, বুঝাইতে পারো যদি লক্ষ্মীরে আমায়, তাহে নাহি বাধা আমি হইব তোমায়। এতেক শুনিয়া বাণী ঋষি ক্ষুণ্ণ মন, মিনতি করিয়া পুনর লক্ষ্মীর প্রতিকন। কহ মাতা নারায়ণী কি হবে উপায়, কি কহিলে তুষ্ট হও কহ মাতা তুমি। ঋষিবাক্য শুনি লক্ষ্মীর ঋষির প্রতিকন, কলিযুগে পাপাচারী নরনারীগণ। তুমি বাছা কি করিবে তার প্রতিকার, কালেরও বিধান যেন হয় গো ইহার। যদি কোনো নারী মোরে ভজনা করয়, তার প্রতি মম দৃষ্টি পড়িবে নিশ্চয়। যাও ঋষি পৃথিবীতে করহ গ্রমন, মর্ত গিয়া প্রচারহ আমারও পূজন। আজ্ঞা পেয়ে ঋষি তাহে হন আনন্দিত, প্রণাম করিয়া মর্তে চলেন তর্রিত। সেই হতে লক্ষ্মী পূজা কলিযুগে হয়, মিলি সব নরনারী লক্ষ্মীরে পূজয়। hare Krishna, রাধে রাধে। জয় মাতা লক্ষ্মী দেবী, জয় মা নারায়ণ বাবা।